সকালবেলা উঠে সৌনক এখন খেলা করছে। আজকের দিনটা ওর কাছে খুবই কষ্টের দিন, কারণ আজকে থেকে সৌনকের মা সৌনককে রেখে অফিস গেছে। সে আসবে সেই রাতের বেলা 8টা 8:30টার সময়। তাই এই 8 মাস বয়স ওর, 8 মাস বয়সে মাকে ছাড়া কাটানো খুবই কষ্টের।
গুড বয় তুমি, আমার বাবা তো গুড বয়, সুন্দর করে খাও খাও করছে। আমি আর সৌনক এখন আমরা খেলা করছি। সৌনকের খাওয়া হয়ে গেছে, পটি হয়ে গেছে, এখন খেলা করছে। মাম্মামকে ছাড়াই দিন কাটাচ্ছে আজকে। দেখছো তোমরা, বাবাটা মাম্মামকে ছাড়াই দিন কাটাচ্ছে। বিকালে যাওয়া হবে কি মাম্মামের অফিসে যাওয়া হবে? পাপা ডোরেমনটা কোথায়? ডোরেমন, ডোরেমন কোথায় তোমার? পাপা জানু, ডোরেমন তোমার কোথায়? ডোরেমন, ডোরেমন কোথায়? কোথায় ডোরেমন কোথায়? ও এই যে ডোরেমন, সবাইকে দেখিয়ে দাও, এই যে পাপার ডোরেমন। এটা ও ডোরেমনটা ঠিক চেনে, ও ডোরেমন। সৌনক অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল দেখে, ওর মাম্মাম নেই, সেই জন্য একটা দোলনা বানিয়ে দিয়েছি বিছানার চাদর দিয়ে। এই যে এখন দোল খাচ্ছে, একটু চুপচাপ রয়েছে, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমাতে পারছে না, যেহেতু মা নেই। এই টাইমটা একটু দুধু খাওয়ার বায়না হয়, সেই জন্য কাঁদছে, কান্না করছে মাম্মাম নেই দেখে। যতই বাবা থাকুক যাই থাকুক, মাম্মাম হচ্ছে পৃথিবীতে সব কিছু। মা নেই মানে পৃথিবী নেই, তাই না? একটুখানি ছোট্ট বাচ্চার কত কষ্ট হচ্ছে, আমার ছোট্ট বাচ্চাটা কত কষ্ট পাচ্ছে। মাম্মাম আজকে অফিস গেছে, আজ থেকে মাম্মাম অফিস শুরু হয়েছে। এতদিন ছুটি ছিল মাম্মামের, মাম্মাম এতদিন ছুটি কাটিয়ে এখন অফিস যাচ্ছে আজকে থেকে। আমিও আজকাল ছুটি নিয়েছি, সেই জন্য আমারও পরশু দিন থেকে অফিস। তারপরে মিঠিমার কাছে আর রনি দাদার কাছে থাকবে সারাটা দিন। মাম্মাম পাপা সবাই অফিস চলে যাবে গো। ছোট্ট সৌনকের দুঃখ এখন, কষ্ট শুধু।
তোমরা একটু সবাই আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। অনেক কষ্টের পরে ঘুমিয়ে পড়েছে এখন আমার বাঘ সিংহ, আমার রঘু ডাকাত। মাম্মামের সাথে একটু ভিডিও কলে দেখলো মাম্মাম ওকে, এই আবার ঘুমিয়ে পড়লো। এখন বাজে বিকাল 4টে। বাবু ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে স্নান করে আবার ঘুমাচ্ছে এখন। মাকে ছাড়া দিন কেটে যাচ্ছে। মাম্মামকে ছাড়া দিন কাটছে পাপা? মাম্মামকে ছাড়া ভাল লাগছে না? মাম্মাম চলে আসবে বিকালবেলা, রাত্রিবেলা চলে আসবে, মামারটার মধ্যে চলে যাচ্ছে 8:30। ঘুমাও এখন। দোল খাচ্ছে এখন সৌনক, ঘুমানোর চেষ্টা করছে।
এখন আমরা যাচ্ছি জল আনতে। বিট্টু রয়েছে সাথে, সৌনক আর রনিও আছে। বিকি দাদার দেওয়া গিফট করা সাইকেল নিয়ে চড়ে সৌনক এখন জল আনতে যাচ্ছে। এরও একটু ভালো লাগছে, বাইরে বেরিয়েছে। এই এখান থেকে আমরা জল নিই সবসময়, 10 টাকা করে নেয় জল। বাড়িতে দিয়ে গেলে 40 টাকা নেয় এক ড্রাম, 10 টাকা করে একটা ড্রাম নেয়। আর সৌনক এখানে বসে আছে, এখন মনটা একটু ভালো লাগছে ওর। বাইরে বেরিয়েছে, রাস্তায় ঘুরছে, তাই ঘুরতে তো খুবই ভালোবাসে।
জল নিয়ে এসে হাঁপিয়ে গেছে, অনেক কাজ করে নিয়েছে, তাই ঘুমিয়ে পড়েছে, অনেক ক্লান্ত হয়ে গেছে তো। ডোরেমনও ঘুমাচ্ছে ওর সাথে। আর আমি একটু লুচি দিয়ে চিনি দিয়ে দিয়েছি, চিনি আর লুচি খাচ্ছি। জানের মিঠিমা করে দিল। ভেবেছিলাম জানকে নিয়ে ওর মাকে একটা সারপ্রাইজ দিতে যাবো, ওর মায়ের অফিসে চলে যাবো, কিন্তু দেখি সময়ে যদি ঘুম থেকে উঠে যায় তবেই যেতে পারবো, আর নয়তো থাক, ঘুমাচ্ছে ঘুমাক। মা চলে আসবে 8:30 9টার মধ্যে। মা একটু অনেক আনন্দ এখন, মাম্মাম চলে এসছে অফিস থেকে। ঘুম থেকে উঠেই দেখছে মাম্মাম চলে এসছে, তাই অনেক আনন্দ এখন।